এটি আপনি খাওয়ার পর থেকে আমার মাথা ব্যথা, পেটে ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা করতো, শরীর দুর্বলতা ছিল, এটাও মোটামুটি ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি সামের একজন নিয়মিত কাস্টমারের কাছে, তার মুখ থেকে আমরা সবকিছু শুনবো। আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি আসলে কি করেন?
জি, আমি মূলত ওই ভারী কাজ করি।
মানে আপনি যা করেন সেটা ভারী কাজ বাজ করতে হয় আর কি।
জি জি জি। এটা মূলত আপনার <clears throat> অনেক সময় আমরা ভারী কাজ করি তো, রেগুলারলি ভারী কাজ করি। কাজ করার পরে দেখা যাচ্ছে আধা ঘন্টা দশ মিনিট কাজ করার শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, মাথা ব্যথা করে, প্লাস মনে করে আপনার ওই খাওয়ার দুর্বলতা বা অনেক অনেক সময় অনেক ফিল করি, যার কারণে এটা খাওয়ার পর থেকে ইনশাল্লাহ ভালোর দিকে দেখা দিতেছে।
আপনি কিভাবে সাম সম্পর্কে জানতে পেরেছিলেন?
এটা আপনার মূলত ফেসবুক থেকে আমি দেখলাম, দেখার পরে আমি এটা আনলাম, আনার পর
তো এখন কি আপনি আগের থেকে যে দুর্বলতা বা মাথা ব্যথা যেগুলো বললেন আর কি?
হ্যাঁ, এগুলা থেকে আপনার এখন আমি ভালো আছি ইনশাল্লাহ। এটি আপনি খাওয়ার পর থেকে আমার মাথা ব্যথা, পেটে ব্যথা বা গ্যাস্ট্রিকের সমস্যা করতো, শরীর দুর্বলতা ছিল, এটাও মোটামুটি ভালো হয়েছে।
প্রিয় দর্শক, আসলে কিন্তু এটাতে উপকার সবারই পাওয়ার কথা, কারণ এতে আছে আটটি প্রাকৃতিক উপাদান, এছাড়াও আছে মধু, কালোজিরা, জয়তুন, কোরআন হাদিসে বর্ণিত বিভিন্ন উপাদান, যার কারণে সবার জন্য এটি পারফেক্ট এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়িয়ে তোলে। তো সবাই আপনারা ইউজ করুন সাম natural organic users page থেকে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।